কে রে চেংটু, এ শ্বশুরের বেটা চেংটু, তুই কি শুরু করে দিছিস রে? তুই কি মোক আবাদ করবে দিবেন নাস রে? হ্যাঁ, তুই কি মোক আবাদ করবে দিবেন নাস? কে রে সাদা মফিজ, এ সাদা মফিজ, হঠাৎ করিয়ে তোর কি হইলে? তুই অমন করি মোক গাল্লিবেন নাকছিস, ঘটনা কি? ওরে চোদমারানি, এ শালার বেটা শালা, তুই ঘটনা বুঝিস নাই? হ্যাঁ, মেশিন স্টার্ট দেম কিন্তু মেজাজটা কিন্তু গরম হয়ে গেছে। হ্যাঁ, এ তুই গরু ছাড়ি দিছিস কেন রে? তোর গরুয়ে কি করছে? মোর ওয়ার গাছগুলি একটাও থয় নাই, সবগুলো খেয়ে ফেলাইছে। ওয়ার গাছগুলো খাইছে খাইছে, তোর গরু মোর ওয়া বাড়িতে আসি লঙ্গি ড্যাস দিয়ে গেছে। হ্যাঁ, একেবারে মেরা মেকতা করে দিয়ে গেছে। শালার বেটা শালা, তোর গরুর ডিবিং শিয়াল ফাটাইম, তোরও ডিবিং শিয়াল ফাটাইম। মুখ সামলে কথা করে সাদা মফিজ, মুখ খেন সামলে কথা ক। আর আরেকবার মুখের ভাষা খারাপ করলে না তোর জিবে টানি ছিড়িম রে শালার বেটা শালা। হ্যাঁ, তুই মুখের ভাষা তো খারাপ করিস কেনে? মোর মোর গরু খাইছে তার কোনো প্রমাণ আছে রে? মোর গরুর জন্য মুই ভুসির বস্তা বাড়ি টানি থুসুং। হ্যাঁ, মোর গরু কোন দুঃখে দোলা বাড়ি দেশি তোর ওয়ার গাছ খাইবে রে? হ্যাঁ, ফাজলেমি করার জায়গা পাইস নে। তোর নাঙ্গের গরু আসি খেয়ে গেছি আর মোরে গরুর ওপর দোষ দেশ। হ্যাঁ, মোর গরু তুই বালত যে উষ্টে খা। হ্যাঁ, মোর গরু তোর ওয়ার গাছ খাইছে তার কোনো প্রমাণ আছে রে? হ্যাঁ, তার কোনো প্রমাণ আছে? প্রমাণ ছাড়া যদি কোনো কথা কইস নে, হ্যাঁ, তুই যদি প্রমাণ দেখবার না পাইস নে, তোর একেবারে ডাঙ্গে মাথা ফাটাইম, বুঝছিস? হুঁশিয়ার হয়ে থাকিস। এ শালি মন্দির বেটা, তুই যাহা সেদর বাদর শুরু করছিস নিয়ে, মন মনটায় চাবান লাগছে। এলাই মেশিন কেন স্টার্ট দেন? হ্যাঁ, তোর মেশিন স্টার্ট দেওয়াই লাগবে, তাছাড়া তুই জাত হবার নাইস। তোরও মেশিন স্টার্ট দেম, তোর এই গরুরও মেশিন স্টার্ট দেম, দোনো ঝনকারে ডিবিং শিয়াল ফাটে দেম। শালি মন্দির বেড়ারা, শালি মন্দির বেড়ারা গরু বসে, হ্যাঁ, গরু বাড়ি বান্ধি থুয়ার পায় না। এ সাদা মফিজ, এ বালের লেকচার খান বারবার মারিস না, বুঝছিস? এক ডায়লগ কয়বার দিবু রে তুই? কিসের তুই মোর মেশিন স্টার্ট দেস? হ্যাঁ, মোর গরু যে তোর ওয়ার গাছ খাইছে তার প্রমাণ তুই আগত দেখাও, প্রমাণ দেখে তারপরে কথা ক। হ্যাঁ, প্রমাণ ছাড়া কথা কইলে না একেবারে মোরও কিন্তু মেজাজ খান গরম হইলে উল্টে মুইও কিন্তু তোর ব্যারেল ফেলে দেম। এ শালার বেড়া, এ কিসের প্রমাণ নে? হ্যাঁ, কিসের প্রমাণ? প্রমাণ ছাড়া কি মুই কথা কং রে? হ্যাঁ, ওই যে করিমুদ্দি চাচা, হ্যাঁ, নিজের চোখে দেখছে, করিমুদ্দি চাচা মোক কইছে। আর আর ফির তুই কিসের প্রমাণ চাইস? বেশি চেদর বেদর কিন্তু করিস নে। যদি তুই বাঁচবে চাইস, কথা সতে মোক ক্ষতিপূরণ দেবো। মোর এই যে আবাদ আবাদগুলো যদি নষ্ট করে দিলু, ওয়ার গাছগুলো নষ্ট করে দিলু, আবার তুই ওয়া গাড়ি দেবো। হ্যাঁ, ওয়া ওয়ার গাছ গাছগুলো তুই মোর সোজা করে দিবু, তোর সাথে মোর কোনো কথা নাই। হ্যাঁ, যদি তুই এলে কাম না দিস না করি, তাহলে কিন্তু মেজাজ গরম হইলে না তোর চোদ্দ গোষ্ঠীর ব্যারেল ফেলে দেম। এ সাদা মফিজ, তুই কলু কিরে বাসি খুশি তুই আর সাক্ষী পালু নে? ওই যে কি কয় শয়তান করিমুদ্দি তো সাক্ষী। হ্যাঁ, ওই শয়তান করিমুদ্দি তো আর দুই দুইটা গরু আছে, সারাদিন ছাড়ি দিয়ে খোয়ায়, কোটে মানুষের ওয়ার গাছ, কোটে মানুষের কোষ্টা বাড়ি এলে ছাড়ি দিয়ে দিয়ে খোয়াইছে। আর ওরে ওয়াই মিশে কথা কইছে, ওইটা তুই বিশ্বাস করে নিছিস রে? হ্যাঁ, ওই করিমুদ্দির গরু এ তোর ওয়ার গাছ খাইছে আর তুই মরে পরে, হ্যাঁ, তাও তাও ছাড়িস, আর তুই মরে গরুর উপর তুই দোষ দেস। এ সেংটু, করিমুদ্দি ঠেকা বসছে যে ওই মিশিয়া কথা কইবে। হ্যাঁ, করিমুদ্দি হ্যাঁ, সত্য কথাই কইছে তো। হ্যাঁ, তোরে গরুয়ে খাইছে, মুই অত কিছু বোঝং না, মোর সাক্ষী আছে, তোর নামে মুই বিচার দেম, বুঝছিস? তোর নামে মুই ওই যে কি কয় মসজিদত বিচার দেম আগত। যদি মসজিদত বিচার ভালোভাবে করবে না পায়, তাহলে কিন্তু তোর নামে থানাত যে মামলা করিম, থানাত যে তোর নামে আবাদ নষ্ট করার মামলা করিম, তোর নামেও করিম, তোর গরুর নামেও করিম, দোনো সংখ্যাকে জেলত ঢুকেম। হ্যাঁ, যদি মুই জেলত ঢুকবেন না পাসুং, তাহলে মোর নাম সাদা মফিজ নয়, এই কথাটা মনে থুস।